আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষিপ্রেমী ভাইরা, সবাইকে সৌখিন কৃষি ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমরা প্রথম ধাপে যে লাউগুলো চাষ করেছিলাম সেগুলোর জালি এবং কড়া কিন্তু অলরেডি চলে এসেছে। তো আপনারা এখন যে লাউটির পরিচর্যা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আমাদের দ্বিতীয় ধাপে লাউটি চাষ করেছি। তো এটির বয়স মাত্র আঠারো থেকে উনিশ দিন। তো আঠারো থেকে উনিশ দিন বয়সে আমি আমাদের লাউ গাছের কী কী পরিচর্যা করি আমি আপনাদের সেটি দেখাবো। তো প্রথমেই আমি আমার লাউ গাছের চতুর্পাশে মাটিগুলোকে কুপিয়ে আগলা করে নেব এবং ঝুরঝুরে করে নেব এবং তার মধ্যে থেকে যেগুলো ঘাস আছে সেগুলোকে আমি সুন্দরভাবে বেছে ফাঁকে ফেলে দেব এবং মাটিগুলো সুন্দরভাবে আগলা করে নেব এবং এই মাটির মধ্যে আমি কিন্তু সুন্দরভাবে সার প্রয়োগ করব। এখানে কিন্তু ছয় থেকে সাত রকমের সার আছে, যেমন ইউরিয়া, ডিএমপি, পটাশ, জৈব সার, আপনার লাল সার সহ বিভিন্ন ধরনের সার আছে। এই সারগুলোকে কিন্তু এখন আমি মিক্সচার করব, সুন্দরভাবে মিক্সচার করে আমি আমার লাউ গাছে সুন্দরভাবে আপনার ওই ছিটিয়ে দেবো বা সুন্দরভাবে আমি আমার লাউ গাছে প্রয়োগ করব। তো আপনারা যারা দেখতে চান আমি লাউ গাছে কীভাবে পরিচর্যা করি বা কীভাবে প্রয়োগ করি, তারা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন আমার লাউ গাছের পরিচর্যা। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার সারগুলো কিন্তু জমাটবদ্ধ আছে, এগুলো কিন্তু আমি এখন সুন্দরভাবে ভেঙে হাতের মাধ্যমে কিন্তু মিক্সার করে নেব এবং সুন্দরভাবে প্রসেস করে নেব। তো অনেকেই ধারণা করেন যে লাউ গাছে অধিক ফলন পাবো কীভাবে। আপনারা যদি লাউ গাছে অধিক ফলন পেতে চান তাহলে কিন্তু আগেই আপনাদের হাইব্রিড জাতের যে বা সুন্দর দেখে একটি লাউয়ের জাত বাছাই করতে হবে। তো আমি কিন্তু আমার লাউ গাছে দুই মানে দুই ধাপে লাউ চাষ করছি, একটা হচ্ছে প্রথম ধাপ আর একটা হচ্ছে দ্বিতীয় ধাপ। প্রথম ধাপের লাউ কিন্তু আমি হয়তো আর সাত থেকে আট দিনের মধ্যেই কিন্তু লাউ হারভেস্ট করতে পারবো। আর এটি হচ্ছে আমার দ্বিতীয় ধাপের লাউয়ের গাছ। হয়তো আমি এই দ্বিতীয় ধাপের লাউ গাছ লাউয়ের গাছে কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করছি। এখন দ্বিতীয় ধাপে কিন্তু আমি সাত জায়গায় লাউ চাষ করছি বা সাত জায়গায় লাউয়ের বীজ রোপণ করছি। তো এই দেখেন আমি প্রথমে কিন্তু এই চারপাশে কুপিয়ে নিয়ে মাটিগুলো আগলা করে নিছি। তো এখন আমি চতুর্পাশে যখনই যাব বা আমি আমার লাউ গাছের যে আছে চতুর্পাশে সেগুলো কিন্তু আমি এখন সার প্রয়োগ করব এবং সার প্রয়োগ করার পরেও কিন্তু আমার কাজ আছে। তো আমি আমার সাতটা ধাওয়ায় বা সাত জায়গায় যে লাউ প্রসেস করছিলাম, লাউ গাছের বীজ বপন করছিলাম, সেগুলোই কিন্তু আমি এখন আমার এই যে মিক্সার যে সারগুলো আছে সেই সারগুলো কিন্তু এখন প্রয়োগ করে দিলাম। এবং আমরা সার দেওয়ার পরে কিন্তু আমরা অনেক সময় দেখা যায় যে সারগুলো বের হয়ে থাকে। তো আমরা সার দেওয়ার পরে কিন্তু এই মাটি আগলা মাটিগুলোকে কিন্তু আবার সারের উপর দিয়ে সুন্দরভাবে প্রসেস করে দিতে হবে এবং যে আগাছাগুলো আছে সেগুলোকে কিন্তু আমরা বেছে ফাঁকে ফেলে দিতে হবে। এই যে আমি আমার যখন জমিতে কুপাই মানে কুপাইছিলাম বা মাটিগুলো আগলা করেছিলাম, তারপরে সার প্রয়োগ করলাম, এরপরে যখন আবার সারের উপর দিয়ে যখন আবার মাটিগুলো দিলাম তখন এই দেখেন অনেক ঘাস কিন্তু আমার লাউ গাছের দেখা যাচ্ছে। তো সেই গাছগুলোকে কিন্তু আমি প্রসেস করে নিচ্ছি বা সরিয়ে ফেলতেছি। তো আশা করা যায় আমার এই দ্বিতীয় ধাপে যে লাউগুলো চাষ করছি ইনশাল্লাহ এই লাউগুলোতে অনেক ভালো একটা ভালো কিছু আমি হারভেস্ট করতে পারবো। মাত্র সাত জায়গায় চাষ করছি বা সাতটা ধাওয়া বা সাত জায়গায় বীজ বপন করেছি। তো আমার এই দ্বিতীয় ধাপে লাউ কিন্তু আমি সঠিক নিয়মে বা ভালো নিয়মে কিন্তু আমি পরিচর্যা করছি, ইনশাল্লাহ ভালো ফলন পাবো। তো আপনারা যারা আছেন বা এই আঠারো থেকে উনিশ দিন বয়সে যে লাউয়ের বীজগুলো আছে বা যে লাউ গাছগুলো আছে, আপনারা চাইলে কিন্তু আমার মতো পরিচর্যা করতে পারেন। এবং এরপরে কিন্তু আমি হয়তো বা কিছুক্ষণ পর এই লাউ গাছে কিন্তু পানি দিয়ে দেবো। যখন পানি দিয়ে দেবো তখন কিন্তু এই সারগুলো কিন্তু লাউ গাছের পুষ্টি সহজে কিন্তু সংগ্রহ করতে পারবে এবং সংগ্রহ করার ফলে কিন্তু আমার লাউ গাছগুলো সবুজ এবং সতেজ হয়ে যাবে এবং খুব তাড়াতাড়ি অনেক বৃদ্ধি পাবে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য এবং আশা করি ভিডিওটি আপনাদের কাছে উপকার আসছে। তো পরবর্তীতে আমি প্রথম ধাপে লাউগুলো চাষ করতে যে কড়াগুলো আসছে সেটার পরিচর্যা নিয়ে বা কড়াগুলো যেন ঝরে না পড়ে সেটার পরিচর্যা নিয়ে কিন্তু আমি ভিডিও আপলোড দেবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।